Hello everyone, welcome to Fundas digital marketing YouTube channel. Google ad সিরিজের আরও একটি নতুন ভিডিওতে আমি আপনাদের স্বাগত জানাচ্ছি। গাইস, আজকের এই ভিডিও থেকে আমরা আরেকটি গুগল অ্যাডসের মডিউল শুরু করতে যাচ্ছি, যেটি হচ্ছে গুগল শপিং অ্যাডসের উপরে। এবং এই মডিউলে আমরা গুগল শপিং অ্যাডসের একদম পরিপূর্ণভাবে আমরা প্র্যাকটিক্যালি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব গাইস। তো গাইস, আমরা যখন গুগল অ্যাডসের একটা সিরিজ আমরা রান করেছি, সেখানে আমরা সার্চ অ্যাডস কিভাবে রান করতে হয় এবং এর গুরুত্বপূর্ণ সেটিংসগুলি আমাদেরকে কিভাবে ঠিক করতে হয়, এবং আমরা এর পরবর্তীতে ডিসপ্লে ক্যাম্পেইন এবং এর পরবর্তীতে আমরা ইউটিউব ভিডিও অ্যাডসের উপরে কিন্তু আমরা সেখানে পরিপূর্ণ মডিউল দেওয়ার চেষ্টা করেছি। তো তারই ধারাবাহিকতায় কিন্তু আমরা গুগলের যে শপিং অ্যাডস এর উপর একটা আমরা ফুল মডিউল আমরা এখানে আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। তো আপনারা অবশ্যই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। আর আজকের এই ভিডিওটা হচ্ছে আমাদের শপিং অ্যাডসের উপরে একটা ইন্ট্রোডাকশন বা শপিং অ্যাডস ইকোসিস্টেম। আমরা যখন সার্চ ক্যাম্পেইন আমরা রান করি, তো সেখানে আমরা আমাদের যে ইমেজ থাকে, আমাদের যে টাইটেল, ডেসক্রিপশন, সেগুলি কিন্তু আমরা আমাদের অ্যাডসের ভেতরে গিয়ে আমরা সেখানে আমরা আপলোড করে দিতে পারি। তো আমরা যখন শপিং অ্যাডস রান করব, তো শপিং অ্যাডসটা কিন্তু টোটালি ডিফারেন্ট এবং সার্চ ক্যাম্পেইন বা ডিসপ্লে ক্যাম্পেইন থেকে কিন্তু কিছুটা কমপ্লিকেটেড। তো আমরা এই ভিডিওতে আমরা একদম পুরো ইন্ট্রোডাকশন জানবো বা আমরা একটা শপিং অ্যাডসের ইকোসিস্টেম কিভাবে আমরা কাজ করে এর একটা পরিপূর্ণ একটা ধারণা দেওয়ার চেষ্টা করব। এবং এর পরবর্তী ভিডিওতে আমরা গুগল মার্চেন্ট কিভাবে ক্রিয়েট করতে হয়, অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হয় এবং কিভাবে সেট আপ করতে হয়। তো আমরা যখন শপিং অ্যাডস রান করব, তো শপিং অ্যাডসের জন্য আমাদেরকে কি করতে হয়, আমাদের ওয়েবসাইট থেকে গুগল মার্চেন্ট সেন্টারে আমাদেরকে প্রোডাক্ট আপলোড করতে হয়। এর কিন্তু স্টেপ বাই স্টেপ আমরা সেখানে প্র্যাকটিক্যালি দেখার চেষ্টা করব। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিও। তো আমরা এখানে কিছু পয়েন্ট আমরা লিখে রেখেছি, যেটি হচ্ছে আমরা যখন কোনো একটা শপিং অ্যাডস আমরা রান করব, তো সর্বপ্রথম দেখে আসি আমাদের শপিং অ্যাডসটা গুগলে কিভাবে দেখায়। তো আমি এখানে গুগলে চলে আসলাম এবং গুগলে আসার পর আমরা এখানে একটা সার্চ করলাম মাইক্রোফোন লিখে। এখানে যে কোনো ধরনের প্রোডাক্ট লিখে আপনারা এখানে সার্চ করতে পারেন। আমি জাস্ট এখানে মাইক্রোফোন লিখে সার্চ করলাম। তো মাইক্রোফোন লিখে যখন সার্চ করলাম, তো আমার সামনে এইভাবে রেজাল্টগুলো চলে আসছে। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন স্পন্সর্ড, তার মানে হচ্ছে এগুলি হচ্ছে পেইড রেজাল্ট এবং প্রত্যেকটা আপনারা দেখতে পাচ্ছেন শপিং অ্যাডসের আন্ডারে কিন্তু এগুলি, তো তারা কিন্তু শপিং অ্যাডস রান করেছে। এবং এই যে প্রোডাক্টগুলো প্রাইস, ডেসক্রিপশন, টাইটেল আপনারা দেখতে পাচ্ছেন, এগুলি কিন্তু তারা ম্যানুয়ালি আমরা যেমন সার্চ ক্যাম্পেইনে বা ডিসপ্লে ক্যাম্পেইনের ভিতরে আমরা সেট করে দিই, আমরা অ্যাড লেভেলে গিয়ে, এটি কিন্তু এইভাবে করা না। এটি হচ্ছে তাদের ওয়েবসাইট থেকে যত ধরনের প্রোডাক্ট থাকবে প্রত্যেকটা প্রোডাক্ট গুগল মার্চেন্ট সেন্টারের সাথে যখন তারা আপলোড করবে, তো সেখান থেকে গুগল মার্চেন্ট সেন্টার এবং Google Ads account link up করার মাধ্যমে কিন্তু সম্পূর্ণ ডেটা গুগল কি করবে, গুগল অ্যাডস অ্যাকাউন্টে নিয়ে আসবে এবং সেখান থেকে গুগল অ্যাডসের মাধ্যমে আমরা এইভাবে আমাদের ক্যাম্পেইনকে দেখাতে পারবো। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তো আমাদেরকে কি করতে হবে, আমরা যখন একটা শপিং অ্যাডস রান করব, তো এর জন্য আমাদের অবশ্যই একটা ওয়েবসাইট থাকতে হবে, ই-কমার্স ওয়েবসাইট। আর আমরা এর আগে আমরা যখন ফেসবুকের আমরা পরিপূর্ণ সিরিজ আপনাদেরকে দেখিয়েছিলাম, তো সেখানে আমরা দেখেছি কিভাবে ক্যাটালগ অ্যাডস রান করতে হয়। তো ক্যাটালগ অ্যাডস আর গুগলের যে শপিং অ্যাডস এর মধ্যে কিন্তু কিছুটা মিল রয়েছে। কারণ হচ্ছে আমরা যখন শপিং অ্যাডস রান করব অথবা আমরা যখন ফেসবুকে ক্যাটালগ অ্যাডস রান করেছি, তো সেখানে আমরা কি করেছি, আমরা সেখানে প্রোডাক্ট সেট তৈরি করেছি এবং প্রোডাক্ট সেটের মাধ্যমে আমরা ডাটা ফিড তৈরি করেছি। ফিড তৈরি করে আমাদেরকে আমাদের ওয়েবসাইট থেকে সম্পূর্ণ প্রোডাক্টকে আমরা আমাদের ফেসবুক অ্যাড সিস্টেমের ভিতরে আমরা আপলোড করেছি এবং সেখান থেকে আমরা তারপর ক্যাটালগ অ্যাডস রান করেছি। তো সেমভাবে আমাদেরকে কি করতে হবে, আমাদের শপিং অ্যাডস রান করার জন্য আমাদেরকে ওয়েবসাইট অবশ্যই থাকতে হবে এবং আমাদেরকে একটা ই-কমার্স ওয়েবসাইট থাকতে হবে এবং এই ওয়েবসাইটের ভিতরে পর্যাপ্ত পরিমাণে প্রোডাক্ট থাকতে হবে। তো এখন বিষয় হচ্ছে এই আমাদের শপিং অ্যাডসটা কেন এত কমপ্লিকেটেড করলো গুগল। তো আমরা যখন কোনো একটা প্রোডাক্ট আমরা গুগল অ্যাডসের মাধ্যমে দেখানোর চেষ্টা করব, তো এর জন্য গুগল কি করেছে দেখেন, গুগলের নিজস্ব একটা প্ল্যাটফর্ম তারা তৈরি করেছে, Google Merchant Center. Google Merchant Center নামের একটা প্ল্যাটফর্ম তারা তৈরি করেছে এবং সেখানে আমাদেরকে কি করতে হয়, আমাদের যত ওয়েবসাইটের যত প্রোডাক্ট থাকবে, এখানে আমি ধরে নিচ্ছি এটা হচ্ছে আমাদের ওয়েবসাইট এবং এই ওয়েবসাইটে আমি ধরে নিচ্ছি, আমি জাস্ট এক্সাম্পল হিসাবে এখানে ধরে নিচ্ছি আমার এখানে 1000 প্রোডাক্ট আছে। তো এখন আমরা কি করতে পারি, আমরা আমাদের এই ওয়েবসাইটের 1000 প্রোডাক্টে আমরা একটা ফিডের মাধ্যমে আমরা গুগল মার্চেন্ট সেন্টারে আমরা আপলোড করে দিতে পারি। তো এর ফলে কি হবে, আমাদের প্রত্যেকটা প্রোডাক্টের price, ID, title, description, image সম্পূর্ণ কিন্তু আমাদের গুগল মার্চেন্ট সেন্টারে চলে আসবে। তো এরপর আমরা কি করব, আমরা যখন এই গুগল মার্চেন্ট সেন্টারকে আমরা যখন গুগল অ্যাডসের সাথে আমরা লিঙ্ক আপ করব, তো লিঙ্ক আপ করার মাধ্যমে আমরা যদি একটা শপিং অ্যাডস রান করি, তখন google ads থেকে আমাদেরকে এইভাবে শপিং অ্যাডস আমরা এভাবে আমাদের অডিয়েন্সকে দেখাতে পারবো। তো এখানে বিষয় হচ্ছে আমরা যদি ধরে নেই 1000 প্রোডাক্ট আমাদের ওয়েবসাইটে, তো গুগল এক একটা প্রোডাক্টকে রিভিউ করা কিন্তু পসিবল না আমরা যখন একটা শপিং অ্যাডস রান করব। তো এর জন্য গুগল নিজস্ব একটা প্ল্যাটফর্ম তৈরি করেছে আমাদের। আমরা যদি আমরা কি ধরনের প্রোডাক্ট আমরা সেখানে ব্যবহার করি, আমাদের প্রোডাক্টের টাইটেল, ডেসক্রিপশন ঠিক আছে কিনা, আমরা কি কোনো ইলিগ্যাল প্রোডাক্ট আমরা সেল করতে যাচ্ছি কিনা, এর প্রত্যেকটা বিষয় কিন্তু আমরা যখন গুগলে মার্চেন্ট সেন্টারে আমরা আমাদের প্রোডাক্টগুলিকে আপলোড করব ডাটা ফিডের মাধ্যমে, তো সেক্ষেত্রে গুগল কিন্তু ভেরিফাই করার এখানে একটা সম্ভাবনা থাকে এবং গুগল কি করে এগুলিকে ভালোভাবে যাচাই বাছাই করার মাধ্যমে গুগল মার্চেন্ট সেন্টারে আপলোড করে। তো সেক্ষেত্রে আমরা জাস্ট এখানে গুগল মার্চেন্ট সেন্টারে আমাদের প্রোডাক্টগুলিকে আপলোড করব। আমাদের ওয়েবসাইট থেকে, আমাদের এই ওয়েবসাইট থেকে আমরা গুগল মার্চেন্ট সেন্টারে আপলোড করব। আপলোড করার পর আমরা এই গুগল মার্চেন্ট সেন্টারকে কি করব, আমরা google ads অ্যাকাউন্টের সাথে লিঙ্ক আপ করব। লিঙ্ক আপ করলে আমরা যখন তখন google ads অ্যাকাউন্ট থেকে আমরা যদি শপিং অ্যাডস রান করি, তো সেক্ষেত্রে আমাদের অডিয়েন্সরা আমাদের অ্যাডসটাকে এভাবে দেখতে পাবে। তো আশা করি আপনারা ইকোসিস্টেমটা বুঝতে পেরেছেন যে আমাদের শপিং অ্যাডসের জন্য আমাদের কি কি করতে হবে। তো এখানে আমরা যখন ওয়েবসাইটের কথা বলছি, তো আমাদের এখানে অনেক ধরনের ওয়েবসাইট থাকতে পারে, আমাদের কাস্টম মেডেড ওয়েবসাইট থাকতে পারে এবং আমাদের শপিফাই ওয়েবসাইট থাকতে পারে এবং আমাদের যে ওয়ার্ডপ্রেস দিয়ে তৈরি করা ওয়েবসাইট থাকতে পারে। এটা কিন্তু কোনো গুরুত্বপূর্ণ বিষয় না, যে কোনো ধরনের ওয়েবসাইটই হোক না কেন সেটি কিন্তু আমরা ডেটা ফিড তৈরি করার মাধ্যমে আমরা সমস্ত প্রোডাক্টকে আমরা গুগল মার্চেন্ট সেন্টারে আমরা নিয়ে আসতে পারবো বা আপলোড করে দিতে পারবো। এরপর আমরা আমাদের ইচ্ছে মতো আমরা google ads অ্যাকাউন্ট থেকে আমাদের এই প্রোডাক্টগুলিকে নিয়ে আমাদের গুগল মার্চেন্ট সেন্টারে আমরা যখন প্রোডাক্টগুলি আপলোড করে দেব, তো এই প্রত্যেকটা প্রোডাক্ট নিয়ে আমরা google ads অ্যাকাউন্টের ভিতরে কাজ করতে পারবো এবং আমাদের ইচ্ছে মতো আমরা আমাদের প্রোডাক্টকে আমাদের অডিয়েন্সকে এইভাবে আমরা দেখাতে পারবো, বিভিন্ন কিওয়ার্ডের মাধ্যমে আমরা এভাবে আমাদের অডিয়েন্সকে দেখাতে পারবো। তো আশা করি এই যে পরিপূর্ণ ইকোসিস্টেমটা আপনারা বুঝতে পেরেছেন। তো অবশ্যই আমরা এরপরের ভিডিওতে আমরা কি করব, আমরা আমাদের গুগল মার্চেন্ট সেন্টারের অ্যাকাউন্ট কিভাবে ক্রিয়েট করতে হয়, কিভাবে আমরা একটা ডাটা ফিড তৈরি করব এবং কি কি সফটওয়্যার আমাদেরকে ব্যবহার করতে হবে, কি কি টুলস আমাদেরকে ব্যবহার করতে হবে, আমরা যাতে সহজেই আমরা আমাদের ওয়েবসাইট থেকে আমরা যাতে খুব সহজেই আমরা প্রোডাক্টগুলিকে আমাদের গুগল মার্চেন্ট সেন্টারে নিয়ে আসতে পারি। তো এই প্রত্যেকটা বিষয় কিন্তু আমরা স্টেপ বাই স্টেপ আমরা দেখানোর চেষ্টা করব এবং প্র্যাকটিক্যালি আমরা আপনাদেরকে করে করে দেখাবো। তো গাইস, অবশ্যই আপনারা এই মডিউলটা আপনারা ফলো করবেন এবং প্র্যাকটিস করবেন। তো আশা করি এই মডিউল থেকে আপনারা শপিং অ্যাডস সম্পর্কে একটা পরিপূর্ণ ধারণা আপনারা পেয়ে যাবেন। তো আশা করি এই মডিউলটা ফলো করার পরে আপনাদের শপিং অ্যাডস নিয়ে আপনাদেরকে অন্য কোনো ভিডিও দেখতে হবে না এবং পরিপূর্ণ প্র্যাকটিক্যাল নলেজ আপনারা এখান থেকে পেয়ে যাবেন। তো গাইজ, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।